এবং বাংলাদেশ নেভির আরেকটি জাহাজ। বাংলাদেশের পর্যটন স্পট সেন্ট মার্টিনের যে টেকনাফ জেটিঘাট, সেই জেটিঘাট থেকে নিয়ার অ্যাবাউট 100 মিটার, 100 মিটার জেটিঘাট থেকে 100 মিটার সোজা উত্তরে যে জলকেলিগুলো হচ্ছে, আসলে সেই জায়গাটা হচ্ছে রিপ কারেন্ট পয়েন্ট, উল্টা স্রোতের স্থান, এক কথায় মরণপাত, যেখানে প্রতি বছর বা দুই এক বছর পর পর অনেক পর্যটন আত্মাহুতি দান করেন। পূজার ভুলের কারণে অতি আবেগপ্রবণ, অতি উচ্ছ্বসিত হয়ে আমরা আসলে জলকেলিগুলো এখন উপভোগ করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। করতেছে, শুকাবে জাল, টুরিস্ট চলে যাচ্ছে। আপনারা যারা সেন্ট মার্টিনে ভ্রমণে আসবেন তারা অবশ্যই জেটিঘাটের নিচে আসবেন। এখানে অনেক সৌন্দর্য দেখার জন্য। এ ভাই, জাল শুকাচ্ছে, কি করবেন? এটা শুকাইতেছেন না ভাঁজ করতেছেন? জাল ভাঁজ করতেছে। এখন আমি জেটিঘাট দিয়ে, এটা হলো জেটিঘাটের দক্ষিণ পাশ। এখন আমি জেটিঘাটের জলকেলি দেখেছি। Wow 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 wow, what a natural scene. আমার যেতে খুব কষ্ট হচ্ছে, আমি সম্পূর্ণ জেটির নিচে এখন, জল আসতেছে। চলে এসেছি। এটা জেটিঘাটের অপর পাশ, অসাধারণ জলকেলি। আমরা এখন আমাদের মূল গন্তব্য, দর্শক আপনাদেরকে যেটা দেখানোর জন্য ব্লগটা তৈরি করা, Rip current point Saint Martin, মরণ পাত সেন্ট মার্টিন, সেই জিনিসটা দেখানোর জন্য।
অসাধারণ নৈসর্গিক সাগরীয় সৌন্দর্য। জোয়ার শেষ হয়ে গেছে, এখন ভাটা শুরু হয়েছে, পানি আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে। এটা আমি যে যেখান দিয়ে হাঁটতেছি সেটা হলো জেটির উত্তর পাশ, উত্তর পূর্ব বিচ। একটি কুকুর সামুদ্রিক একটি মাছ খাওয়ার চেষ্টা করতেছে। খাও বাবু। এই সেন্ট মার্টিন দ্বীপটি আল্লাহর একটা অপূর্ব নিদর্শন। মানুষ এখানে আসে সমুদ্র উপভোগ করার জন্য, জলকেলি উপভোগ করার জন্য। তো এখানে উপভোগ করতে এসে আমরা আসলে পৃথিবী থেকে হারিয়ে যাই একটু অতি উৎসাহের কারণে, অজ্ঞতার কারণে। সুতরাং আমরা চেষ্টা করব সেন্ট মার্টিনে যখন আমরা আসবো টুরিস্টরা, অবশ্যই সাগরে কখন নামা যাবে কখন নামা যাবে না যে গাইডলাইন দেওয়া থাকে সেই গাইডলাইনগুলো অবশ্যই আমরা মেনে চলবো। প্লাস আজকের যে রিপ কারেন্ট পয়েন্ট, যেখানে 2014 সালে আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঢাকা কয়েকজন ছাত্র এই সাগরে হারিয়ে যায় গোসল করতে নেমে, যাকে অবলম্বন করে নেটওয়ার্কের বাইরে একটি নাটকও তৈরি করা হয়। আমরা সেই rip current point Saint Martin উত্তর পূর্ব বিচে চলে এসেছি। অবশেষে আমরা সেই নীল পানির দর্শন পেলাম। দর্শক, আমরা বাচ্চাদের জলকেলি উচ্ছ্বাস উদ্দীপনা উদযাপন দেখতে পারলাম। একটু পার ভেঙে যাচ্ছে, আমরা আরেকবার একটু দেখে যাই যে কোন জায়গায় আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পর্যটকগুলো সাগরের মধ্যে হারিয়ে যায়। চূড়ান্তভাবে তারা না পারাতে আর কোনোদিন ফিরে আসে নাই।
প্রতি দর্শক, আপনারা দেখতে পেলেন আসলে আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি, কতটুকু সতর্ক করতে পেরেছি আমি জানি না, তবে এতটুকু বলতে পারি যে এই যে জেটিঘাট, এই যে উত্তর পূর্ব বিচ, এই যে মরণ ফাঁদ, রিপ কারেন্ট পয়েন্ট। অনেকে জানতে চেয়েছেন ভাই রিপ কারেন্ট কি জিনিসটা, মরণ ফাঁদ কি জিনিসটা, এই জিনিসটা জানতেছি না, বুঝতেছি না। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা করা, এই ব্লগটা করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রিপ কারেন্ট হচ্ছে পূর্ব দিকের যে একটা স্রোত এবং পশ্চিম দিকের যে একটা স্রোত, এই দুইটা স্রোত যখন সাগর তটে এসে প্রচণ্ড গতিতে ধাক্কা লেগে পুনরায় ফেরত যায়, এই যে ফেরত, এই যে দর্শক, এই যে ফেরত যাচ্ছে, এই ফেরত যাওয়ার যে সময়টা, এই সময়টাকেই বলা হয় উল্টা স্রোত। তো আমরা এই উল্টা স্রোত থেকে বা রিপ কারেন্ট থেকে আমরা আমাদেরকে রক্ষা করব এবং নিরাপদভাবে সাগরে যে আনন্দ আমরা উপভোগ করব। সম্পূর্ণ সেন্ট মার্টিনে, এই সম্পূর্ণ সেন্ট মার্টিন দ্বীপের এই একটি জায়গায় দুই দিক থেকে স্রোত আসে, একটা পশ্চিম দিকে স্রোত আসে, একটা পূর্ব দিক থেকে স্রোত আসে। অসাধারণ, অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য, আল্লাহ তাআলার মেহেরবানি। যদি দর্শক, তো গাইজ, এতটুকু ছিল আমাদের আজকে রিপ কারেন্ট পয়েন্ট সেন্ট মার্টিন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো সংশোধনী থাকে আপনারা কমেন্ট করবেন, আমার পেজে ফলো দিবেন। তো আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, please follow my page and like, comment, share please. Thank you all for being with us.